আজকে আমি বিশেষ কিছু আমলের কথা বলতে চাই একটা ঘটনা বলার মধ্য দিয়ে, যে দেখেন আমরা অনেকে আয় রোজগার করি বা হচ্ছে অনেক কিছুই আমরা করতেছি, কিন্তু ওই অর্থে আমরা আমাদের জীবনে বরকতটা কিন্তু খুঁজে পাই না। আমার মনে হয় যে এই ক্রাইসিস আমাদের মোটামুটি সবার মধ্যে আছে যে আমি আয় করতেছি কিন্তু বরকত আমি আসলে দেখতে পাই না। সো এটা একটা হাদিস বা একটা ঘটনা বলি, তাইলে আমার মনে হয় যে এটা বুঝে ফেলা যাবে যে এক্স্যাক্টলি কি কি করলে প্রকৃত অর্থে আমরা আমাদের সমস্ত কিছুতে বরকতটা পেতাম ইনশাআল্লাহ। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, যে একবার এক লোক সে হচ্ছে একটা জমি দিয়ে হাঁটছিল। সো হাঁটার সময় সে দেখতে পাচ্ছে যে আকাশে যে মেঘগুলো আসে না, যে মেঘ আমরা দেখি, সো ওই মেঘ থেকে একটা আওয়াজ আসতেছে, যে মেঘের থেকে বলা হয়েছে যে ওই নির্দিষ্ট জমিতে গিয়ে তুমি হচ্ছে পড়ো। মানে বৃষ্টিকে আদেশ করা হইতেছে যে নির্দিষ্ট ওই ভূমিতে বা ওই জমিতে গিয়ে তুমি পতিত হও। এখন দেখেন এটা কিন্তু যে কোনো মানুষের জন্য খুবই বিস্ময়কর বা খুবই আশ্চর্যজনক যে বৃষ্টি থেকে আওয়াজ আসতেছে, নির্দিষ্ট একটা জমিতে হচ্ছে পানি দিতে বলা হয়েছে। তো উনি বিস্মিত হয়ে ওই মেঘকে অনুসরণ করে করে নিচ দিয়ে সে যাইতে আরম্ভ করছে। সো যেতে যেতে একটা পর্যায়ে দেখতে পেলো, মানে ওই ভদ্রলোক যে কৌতূহলী হয়ে দেখছিল যে মেঘ থেকে আওয়াজ আসছে, যে নির্দিষ্ট ওই জমিটাতে গিয়ে তাকে পড়তে বলা হয়েছে। সো ওই মেঘকে অনুসরণ করতে করতে গিয়ে একটা পর্যায়ে দেখা গেল যে একটা জমিতে ওই মেঘটা আসলে পড়ছে। সে দূর থেকে এই ব্যাপারটা অবজার্ভ করতেছে, পর্যবেক্ষণ করতেছে। যখন শেষ হয়ে গেল তখন এই লোক খুঁজতেছে জমির মালিককে। তো জমির মালিককে খুঁজে এই কৌতূহলী ব্যক্তি জিজ্ঞেস করলো যে আমি তো খুব অবাক হলাম যে আশপাশের কোনো জমিতে কোনো বৃষ্টি পড়ছে না, কিন্তু ওই মেঘ থেকে নির্দিষ্ট তোমার জমিতে এই বৃষ্টিটা আসছে, এইটার আসলে ভাই কাহিনীটা কি? এখন ওই জমির যে মালিক সে তো মোটামুটি অবাক যে আমি এমন বিশেষ কি ভাই আমল করি যে জন্য আমার এখানে বিশেষ করে বৃষ্টিটা পড়ছে, এটা তো আমি আসলে জানি না। অনেকবার জিজ্ঞেস করার পরে ওই জমিওয়ালা সে বলতে আরম্ভ করছে যে আমি বড় কোনো আমল আসলে করি না, আমার যে জমিটা তুমি দেখতে পাচ্ছ এই জমিতে যেই ফসলগুলো আসে এইটারে আমি মূলত তিনটা ভাগে বিভক্ত করি। একটা ভাগ আমি হচ্ছে আমার যে ফ্যামিলি আছে, আমার যে পরিবার পরিজন আছে এইখানে আমি ব্যয় করি। আরেকটা ভাগ হচ্ছে আমি আমার যে জমি আছে এই জমিতে রিইনভেস্ট করি। মানে হচ্ছে আপনার যে, আপনি ব্যবসা দিয়ে বুঝতে পারেন ব্যাপারটা, যে এই জমির যেই ফসলগুলো আসে এখান থেকে যে টাকাটা হয় এইটা দিয়ে আমি আবার জমিতেই ইনভেস্ট করে আরো বেশি করে ফসল ফলানোর চেষ্টাটা করি। এবং তিন ভাগের সর্বশেষ যে ভাগ, বারাটা যে ভাগ, ওই ভাগটা আমি চ্যারিটি করার জন্য বা সদাকা করার জন্য আল্লাহর পথে ওটাকে আমি আসলে ব্যয় করে ফেলি। সুবহানাল্লাহ। এখন দেখেন আপনার যে ছোট্ট ব্যবসাটা আছে বা অনেক বড় ব্যবসা হোক বা যেটাই হোক না কেন, আপনার জীবন দিয়েও আপনি বুঝতে পারেন। তো এই বিষয়টাতে আমি যদি সত্যিকারের অর্থেই বরকত পেতে চাই, সে ফর এক্সাম্পল আপনার জীবনে কোনো সময় কোনো বরকত নাই বা কিচ্ছু নাই, তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার যে প্রতিদিনের যে সময় এইটাকেও কিন্তু আপনি চাইলে একটা নির্দিষ্ট টাইম বের করতে পারেন যে আমি এই টাইমটা হলো আল্লাহর জন্য দিব, মানে ইবাদত বন্দেগী করব, এই টাইমটা আমি ফ্যামিলির সঙ্গে কাটাবো, আর এই টাইমটা আমি শুধুমাত্র টাকা পয়সা আয় করার পেছনে ব্যয় করব। মানে হচ্ছে ওই যে ব্যাপারটা অনেকটা জমির ফসলকে তিনটা ভাগ করার মতন করে, যে জমির পিছনেই আমি একটা ভাগ ব্যয় করে ফেলি, অর্থাৎ আপনার একটা সময় আপনি ব্যবসা বাণিজ্য চাকরির পেছনে ব্যয় করবেন, জমির আর একটা ভাগ আমি আল্লাহর পথে ব্যয় করি, তার মানে আপনার জীবনের সময়ের একটা ভাগ আপনি ইবাদতের পেছনে দিবেন ইনশাআল্লাহ, এবং আরেকটা ভাগ পরিবারের পেছনে ওই ব্যক্তি ব্যয় করতেন ফসল থেকে। সো আপনি আপনার একটা সময় পরিবারের পেছনেও দিতে পারেন। এটা আমি সময় দিয়ে বললাম। সো আপনার নিজের যে ব্যবসা বাণিজ্য আছে ওই ক্ষেত্রেও তো ব্যাপারটা একদম সেম, মানে আপনি এই ব্যাপারটাই ওখানে অ্যাপ্লাই করতে পারেন। সো তার মানে হলো আমি সত্যিকারের অর্থেই আমার যে জীবন, আমার যে যৌবন, আমার যে ধন দৌলত, আমার যে টাকা পয়সা, আমার যে রিলেশনশিপ বা যে কোনো কিছু আছে না কেন, এগুলাতে যদি প্রকৃত অর্থে আমি বারাকাটা আসলে পেতে চাই, তাহলে আসলেই আমার এইটা তাকায় বুঝতে হবে, এটা তাকায় দেখতে হবে যে আমার সময়, আমার সম্পদ, সমস্ত কিছু তিনটা ভাগে আমি আসলে ভাগ করতে পারছি কিনা। যদি তিনটা ভাগে ভাগ করা যায় তাহলেই ওই যে নির্দিষ্ট একটা জমিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনি ভাবে বৃষ্টি পাঠাইলেন, আমার আপনার জীবনে ধন দৌলতে, সম্পদে, সময়ে, সমস্ত কিছুতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালি বরকত দিতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করেন যে আমরা আমাদের সমস্ত কিছুকে তিনটা ভাগে যেন বিভক্ত করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নির্দিষ্ট একটা ভাগ যেন আমাদের থাকে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।